অনৈতিক যে সমাজ ব্যবস্থা চলছে তার থেকে মুক্তি চাই। আমি সরাসরি আমাদের যে মাননীয় উপদেষ্টা তাকে সম্মান সহ বলতে চাই যে আপনার যে শান্তিতে নোবেল প্রাপ্তি, সেটাকে যদি আপনারা অর্থবহ করে তুলতে চান, আজকে এই দেশের নারী শিশুদের নিরাপত্তা দিন। আমি বিশ্বাস করি আপনার কাছে, আপনার উপদেষ্টা, আপনার এই শাসন ব্যবস্থার কাছে এই দেশ ইনশাল্লাহ নিরাপত্তা পাবে এবং আপনি এই নারী জাতির কাছে, বাংলাদেশের মায়েদের কাছে আপনি যেন অবশ্যই একটি মাইল ফলক রেখে যেতে পারেন। এটি আপনার নোবেলের শান্তি পুরস্কারের চেয়ে অনেক বেশি সম্মানজনক হবে। আমরা যে এই দেশের নিরাপত্তায় থাকতে পারবো। আমরা এই সম্মিলিত নারী প্রয়াসের পক্ষ থেকে, এই দেশবাসীর পক্ষ থেকে এই শাসন ব্যবস্থাকে বলতে চাই, যে কোনো মূল্যে নৈতিক সমাজ ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি যেন এভাবে হয়, আর কোনো আসিয়াকে এভাবে করে নির্যাতনের শিকার হতে না হয়। আমরা এই দেশব্যাপী পুরো বিশ্বের জন্য যেন বাংলাদেশ এখন যেভাবে একটি মডেল হয়ে দাঁড়িয়েছে, আমি সম্মানিত আবারও প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনার হাত ধরে এই দেশের নারী এবং শিশুরা যেন নিরাপত্তা পায়। যে ধন্যবাদ আপনাদের সবাইকে।
সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা একটি মানবিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই, যে সমাজ ব্যবস্থার মাধ্যমে একজন পিতা সত্যিকার পৈতৃক গুণাবলী নিয়ে সমাজে বসবাস করবে। একজন পিতা হয়ে সে ধর্ষণের ভূমিকায় যাতে অবতীর্ণ না হয়, সেই জন্য আমরা একটা সামাজিক পরিবেশ চাই, একটা নৈতিকতাপূর্ণ পরিবেশ চাই, একটি মানবিক পরিবেশ চাই, যেই পরিবেশের মাধ্যমে একটা নীতি নৈতিকতাপূর্ণ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারে। তারই জন্য আমাদের এই আবেদন এবং এই চেষ্টা। এবং আমরা চাই যে শুধু আসিয়ার ধর্ষকদের নয়, বাংলাদেশে যত নির্যাতনকারী ধর্ষককারী আছেন তাদেরকে এই দ্রুত ট্রাইব্যুনালের বিচার ট্রাইব্যুনালের আওতায় এনে দ্রুত বিচারের ব্যবস্থা করা হোক। আমরা আশা করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও এই চেষ্টাটি করবেন এবং এই দৃষ্টান্ত স্থাপন করবেন, আমাদেরকে নতুন করে এই স্বপ্নকে বাস্তবায়িত করার সুযোগ করে দিবেন। আমরা একটি নতুন বাংলাদেশ করতে চাই, আমরা একটি মানবিক বাংলাদেশ করতে চাই, আমরা একটি সোনার বাংলাদেশ গড়তে চাই, যে দেশের মায়েরা, বোনেরা, ভাইয়েরা একত্রে এই সমাজ বিনির্মাণে পাশাপাশি দাঁড়িয়ে কাজ করবে। আমরা জানি যে নারী পুরুষ পরস্পর পরস্পরের সহযোগী, কেউ কাউকে ছাড়া সমাজে চলতে পারে না, পরিবারে চলতে পারে না, কর্মক্ষেত্রে চলতে পারে না। সুতরাং কাউকে ছেড়ে কাউকে চালানো সম্ভব নয়। তাই যাতে আমরা সকলে একত্রিতভাবে সমন্বিতভাবে এই সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি, সেই চেষ্টাকে কাজে লাগানোর জন্যই আমরা একটি মানবিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই। আমরা শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা শিক্ষার বহিঃপ্রকাশ দেখতে পাই। শিক্ষা কারিকুলামের অন্তর্ভুক্ত করা হোক, নৈতিকতাপূর্ণ শিক্ষা ব্যবস্থার কারিকুলাম তৈরি করা হোক, যাতে করে এই সন্তানেরা ছোটকাল থেকে কলি তার কোমলমতি সন্তানেরা যাতে ছোটকাল থেকেই তাদের মানবিকতা নিয়ে, নৈতিকতা নিয়ে বড় হয় এবং তার বোনদেরকে বোন হিসাবে, মা হিসাবে সম্মান করতে শিখে, তাদের পাশে সবসময় সম্মানের দৃষ্টি দিয়ে তাকাতে শেখে। এবং এইরকম একটি পরিবেশ গড়ে তোলার জন্যই আমাদের এই প্রচেষ্টা। সম্মিলিত নারী প্রয়াস সেই উদ্যোগ, সেই দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছে। এবং সবশেষে আবার বলতে চাই যে আসিয়ার ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং দ্রুত বিচার শাস্তির দাবি করার দাবি করছি।
আমরা বিশ্বাস এই প্রশাসনের কাছেই বলবো, আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন। ধর্ষকের মৃত্যুদণ্ড শুধু একবার না, এই দেশে যদি কখনো আর এই ঘটনা ঘটে, আপনাকে, আপনার প্রশাসনকে যেন আমরা স্মরণ করতে পারি। দেশের এই দ্বিতীয় স্বাধীনতা যে আমার ছাত্ররা, যে আমার সমস্ত লোকজন মিলে এনেছে, তাদেরকে আমি বলতে চাই আরেকবার আপনারা আপনার মা বোনদের জন্য পথে আসুন, তাদের নিরাপত্তার জন্য আপনারা পথে আসুন, আমার বাচ্চার জন্য আমরা পথে আসবো। আসিয়াদের নিরাপত্তা আমরা দিতে চাই, আমরা সরকারের সহযোগিতা চাই। আমরা বিশ্বাস করি এই সরকারের সহযোগিতা আমরা ইনশাল্লাহ পাবো। তবে নীতি নৈতিকতা কোনো আইন দিয়ে হয় না, নীতি নৈতিকতা কখনো কোনো আইন দিয়ে হবে না। এটি একমাত্র ইসলামের শক্তি, সেটা দিয়ে আসতে হবে। সুতরাং শিক্ষা ব্যবস্থাকে, সমাজ ব্যবস্থাকে নৈতিকতা নির্ভর করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, বিনীত অনুরোধ। আমরা কি করলে আপনারা আমাদের কষ্টটা বুঝতে পারবেন? আর কতগুলো আসিয়া প্রাণ দিলে আপনারা আমরা সবাই সচেতন হব। আমি বিনীত করজোড়ে প্রত্যেকের কাছে বলতে চাই, ঘরে ঘরে আপনার সন্তানের নিরাপত্তার জন্য অন্তত পক্ষে এখানে এসে দাঁড়ান। আর আমরা এখানে আর দাঁড়াতে চাই না, কখনোই দাঁড়াতে চাই না। আমরা বলতে চাই এবারেই যেন আমাদের শেষ দাঁড়ানো হয়, আর কোনো আসিয়া, আর কোনো মা, কোনো বোন যেন ধর্ষিত না হয়। আপনি যদি আপনার মাকে ভালোবাসেন, স্ত্রীর নিরাপত্তা চান, কন্যাকে ভালোবাসেন, আপনারা নিজ দায়িত্বে যেভাবে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন, আরো একবার আমাদের পাশে দাঁড়ান, আসিয়ার পাশে দাঁড়ান। এবং আমি বিশ্বাস করি এই সরকারের দ্বারা এটি সম্ভব। আমি আবারও অনুরোধ করছি যে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার নোবেল শান্তি পুরস্কার আমরা যেভাবে করে সম্মানিত হয়েছি, আরও একবার আমরা বিশ্ব দরবারে নারী নির্যাতনের বিরুদ্ধে একটা মাইল ফলক তৈরি করে দৃষ্টান্ত হতে চাই।
আমাদের সম্মিলিত নারী প্রয়াসের প্রত্যেকের হাতে যদি মাইকটি দিয়ে দেন, চিৎকার এবং কান্না শুনতে পাবেন। এই আর্তচিৎকার কারো কাছে পৌঁছায় না। আমরা শুধু আইন তৈরি চাই না, আইনের বাস্তবায়ন চাই। আইন যথেষ্ট আছে, হয়তো আরো পরিবর্তন হবে, কিন্তু যদি এটি বাস্তবায়ন না হয় আমাদের পরিণতি একই থেকে যাবে। আমি আবারও সম্মানের সাথে, বারবার কৃতজ্ঞতার সাথে আমি এই যে বর্তমান যে শাসনের দায়িত্বে যারা আছেন সম্মানিত উপদেষ্টাগণ, আমার ছোট ভাইয়েরাও আজকে এখানে উপদেষ্টা, আমি বলতে চাই এখানে আমার ছাত্ররাও উপদেষ্টা, আমি বলতে চাই তাদের একটা দায়িত্ব আছে। আমরা কখনো সেই বিচারহীনতা সংস্কৃতিতে থাকতে থাকতে আমরা সব সহ হয়ে গেছি। যেভাবে করে আমরা এবারের আন্দোলনকে, যেভাবে করে আমার ছাত্রছাত্রীরা এবারের আন্দোলনকে আমাদের জন্য বিজয় এনে দিয়েছে, মানবতার বিজয়ের জন্য আরো একবার, আরো একবার আমাদের সাথে থাকতে হবে। আপনারা আমাদেরকে আইন বাস্তবায়ন দিয়ে সহায়তা করবেন। আমরা আদারওয়াইজ আমরা আমাদের নিরাপত্তার জন্য পথেই থাকতে হবে। পথের নিরাপত্তা কে দিবে? আমি জানি আপনারা পারবেন। প্রশাসনকে আবারও অনুরোধ করে মাননীয় প্রধান উপদেষ্টার শান্তি যে নোবেল পুরস্কারকে সম্মানিত আরও করার জন্য আজকে আমি এখানে বক্তব্য শেষ করছি। কিন্তু সেই নোবেল প্রাইজ শান্তির জন্য আমরাও শান্তিতে থাকতে পারি, এই অনুরোধটি রাখছি। এখানেই শেষ করছি। জি, ধন্যবাদ।